রহমান রহিম। আমার নাম সাইফুল আলম, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমি গফরগাঁও উপজেলা কমান্ডের ৮ বছর কমান্ডার হিসাবে দায়িত্ব পরিচালনা করছি। আমি জানা মতে আমি তদন্ত করে দেখেছি ১৯৭১ স্বাধীনতা সংগ্রামে যিনি শহীদ হয়েছেন তার নাম তাজুল ইসলাম, বীর শহীদ মুক্তিযোদ্ধা হিসেবে তাকে জনগণ থেকে ধরে।
যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এম এইচ কুদ্দুস, পিতা মৃত এম এইচ আজিজ, গ্রাম চাকুয়া, ডাকঘর কুটসাই, থানা পাগলা, উপজেলা গফরগাঁও, জেলা ময়মনসিংহ। আমি এই চাকুয়া গ্রামের বাসিন্দা। মহান ১৯৭১ সনে এই গ্রামের ওই শহীদ বীর মুক্তিযোদ্ধা তাজুল ইসলাম বেলাবর নামক স্থানে, নরসিংদী জেলার ওই বেলাবর নামক স্থানে যুদ্ধে পাক বাহিনীর সাথে যুদ্ধ করে তিনি শহীদ হন। আজকে তার ওই ছোট ভাই, তার ওই ছোট ভাইয়ের ছেলে, তার ছেলের সাথে, তাজুল ইসলামের ছেলে দুলাল মিয়ার সাথে জমা জমি নিয়ে বিদ্রোহের জেরে ওই তাজুল ইসলাম সাহেবের বিরুদ্ধে যে আনিত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন, সেটা বারবার আমাদেরকে হয়রানি করতেছে। এবং তাজুল ইসলামের ছেলে দুলাল মিয়া তার কাছে অনেক সম্পত্তি পাওনা রয়ে গেছে। সেই অভিযোগের প্রেক্ষিতে ওসি সাহেব এলাকায় এসে সেই জমাজমি ফয়সালা করে দেওয়ার পরেও বারবার ওই তার বিরুদ্ধে, দুলাল মিয়ার বিরুদ্ধে গোলন্দাজ মিথ্যা অভিযোগ, বানোয়াট অভিযোগ করে আমাদের মুক্তিযোদ্ধাকে হয়রানি করতেছে, দেশের জনগণকে হয়রানি করতেছে। আমি রাষ্ট্রের দায়িত্ব আছেন, ওনার কাছে বিচার প্রার্থনা করলাম। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ চিরজীবী হোক।
আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল খালেক, আমার বাড়ি নিগরি ইউনিয়ন নিগরি গ্রামে। আমি সঠিকভাবে জানি মোহাম্মদ তাজুল ইসলাম সাহেব ভারতে ট্রেনিং করে দেশে ফেরার সময় উনি বেলাবন স্থানে পাঞ্জাবিদের সাথে সম্মুখ যুদ্ধে শহীদ হন। শহীদ হওয়ার পরে তখন তার একটা সন্তান রেখে গেছে মাত্র ২ বছর বয়সে, নাম হইল দুলাল মিয়া। ওই সন্তানকে তার চাচা বিভিন্নভাবে হয়রানি করতেছে শুধু জায়গা সম্পত্তির লোভে।
কি নাম?
হ্যাঁ, এবং উনি আবারও অভিযোগ করছে তাজুল ইসলাম সমস্ত ভাতা পাইতেছে, এই ভাতার অংশ যে চাচা আজকে অভিযোগ করছে উনিও বহন করছে, ওনার দাদিও বহন করছে, ওরা বহন করে খাইছে। ওই দুলাল মিয়া ছোট্ট ছিল, তারপরে তার মা ওই তাজুল ইসলাম শহীদ মা বাপের বাড়ি চলে যায় ওই সন্তানকে নিয়ে ওইখানে সন্তান বড় হইলে উপযুক্ত হলে পরে আসলে ওনারে এইখানে আর কোনো স্থান দেয় নাই। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ শুরু হয়ে।
মুক্তিযোদ্ধা মোহাম্মদ খান। আমি জানি যে তাজুল ইসলাম সাহেব ভারত গেছে যুদ্ধ ট্রেনিং করে যখন ফিরে আসে তখন বেলাবর নামক স্থানে পাক বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে সে শহীদ হয়। তারপরে তার ছেলে দুলাল মিয়া ওই বাড়িতে থাকতো। তখন তার মা তার চাচার অত্যাচারের কারণে তার মা তাকে মামার বাড়ি নিয়ে যায়। যখন ওইখানে ডাঙ্গর দিগল হয়েছে, এরপরে যখন তার সম্পত্তি নিয়ে সম্পত্তির জন্য আসছে, তখন তার চাচা গোলন্দাজ নানান ধরনের অভিযোগ, নানান ধরনের জমি চাইতে গিয়ে নানান ধরনের মামলা মোকদ্দমা জড়িয়ে পড়ছে। এবং এই ভাতা দুলাল মিয়ার তাজুল ইসলামের ভাতা।
মোহাম্মদ চাঁদ মিয়া কান্দ, আমার বাড়ি পাতকাঠি। আমার জানা মতে জানি তাজুল ইসলাম সাহেব ভারত প্রশিক্ষণপ্রাপ্ত মুক্তিযোদ্ধা। উনি বেলাবস্থান নামকে পাঞ্জাবির সাথে সম্মুখ যুদ্ধে নিহত। সে এখন ভাতা পাইতেছে এবং তার চাচা দুলাল মিয়া জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে, তাই দুলাল মিয়ার তাজুল ইসলামের একটি ছেলে আছে, এই ছেলের সাথে জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে এবং মামলা মকদ্দমা করাতে দুলালকে খুব হয়রানি করছে।
ইসলাম একজন মুক্তিযোদ্ধা ছেলে, এই তাজুল ইসলাম।
মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা। আমি জানি তাজুল ইসলাম বেলাবরের যুদ্ধে হ্যাঁ শহীদ হয়েছে। শহীদ হওয়ার পরে হ্যাঁ ভাতা উত্তোলন করতেছে, সরকারের যে পয়সা আনতেছে খাইতেছে, কিন্তু ওখানে তার কাকা জাগা জমিন লইয়া গ্যাঞ্জামের পরে এই কারণে ভাতা বন্ধ করার জন্য বারবার করে হ্যাঁ হয়রানি করতেছে। আমরা সকল মুক্তিযোদ্ধার এই ছেলেটারও এটা সূক্ষ্ম বিচার আমরা আপনাদের কাছে দয়া করে চাই, অনুরোধ।
শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা হিসেবে গোলন্দাজ তাজুল ইসলামের ছেলে দুলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনিত, সেই মিথ্যা অভিযোগের তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর তদন্ত সাপেক্ষে আমরা চূড়ান্ত বিচার প্রার্থনা করছি। আমরা তার বিচার চাই।
বিচার চাই।
ইসলাম আমার স্বামী ইন্ডিয়ার যুদ্ধতে গেল, তখন তার আমার স্বামী মারা গেল। তখন আমার স্বামী আমার পুতেরে অত্যাচার করে আমার পুতেরে লইয়া আমার বাহার বাড়ি চলে গেলাম। তখন 15 বছরের বসে আমার এ পুতেরে তার দাদির কাছে আমি বসাইয়া থইয়া আমি চলে গেলাম।
কে অত্যাচার করে?
তার গুরু দেখা যাবে। তার তার জমি বুক কইরা খাইতাছে, হ্যাঁ জমি না দখল দে না, ভাতা বন্ধ হইয়া দে।
আমার বড় ভাই ভারতে মুক্তিযুদ্ধে যায়, যাওয়ার সাথে আসার সময় উনি পাঞ্জাবির হাতে শহীদ হয়। হওয়ার পরে তার এক ছেলে থুয়ে যায়, ওই ছেলে সয় সম্পত্তি লইয়া আমার ভাই গুলেন তার বড় ভাই, সেও আমার বড়, সে তার সয় সম্পত্তি লইয়া ভেজাল করিয়া এই মামলা মকদ্দমা সৃষ্টি করে।
তাজুল ইসলাম ভুয়া মুক্তিযোদ্ধা, সে ভারতে যায় নাই, গণহত্যা মারা গেছে এবং তার টাকা পয়সা অর্থের বিনিময়ে দেওয়া তার শহীদ বানাইছে। তার ভারতে কোনো তালিকা নাই। আমি এই বুঝে অভিযোগ করছি যে ভারতের নাম্বার নাই বিধায় সে মুক্তিযোদ্ধা না, ভুয়া। এটা আমি সরকারের কাছে গুরুত্ব দাবি অনুরোধ যে ভুয়া মুক্তিযোদ্ধা ভারতের নাম্বার ছাড়া হ্যাক করে শহীদ হইল, এটা আমার অভিযোগ।
তাজুল ইসলাম কি হয় আপনার?
আমরা ভাই হয়।
আর আপনার কয়টা ভাতিজা?
ভাতিজা একটা, সে হইলো দস্যু, দস্যু খারাপ লোক, দুর্দান্ত, এলাকার থেকে মানুষের চিটারি বাটপারি নয়। সুসুং দুর্গাপুরে এক ব্যক্তি বারেক করে নাম, তার কাছে 4,80,000 টাকা নিয়ে খাইয়া মুক্তিযোদ্ধা মানে টাকা আত্মসাৎ করে দিয়েছে। এনে ইব্রাহিমের বউয়ের কাছে 1,80,000 টাকা নাই খাইয়া ভুয়া মুক্তিযোদ্ধা করে মুক্তিযোদ্ধা বানাই টাকা আত্মসাৎ। খারাপ লোক।
উনি যখন মারা গেছেন, মুক্তি শহীদ হয়েছিল, তখন ওনার বয়স কত ছিল আপনার ভাতিজা?
কারা কারা শহীদ হয়েছিল?
আপনার ভাই যখন মারা গেছে, ওনার ছেলের বয়স কত ছিল?
হ্যাঁ, তখন বয়স ছিল 2 বছর।
আপনার নাম কি?
গ্রন্থ আছে।
গোলন্দাজ মিয়ার এই অন্যায়ের আমরা সবাই নিন্দা করি এবং তার বিচার চাই, তার সুষ্ঠু বিচার চাই। দুলালের বিরুদ্ধে যে মিথ্যা অভিযোগ আনয়ন করছে এটার আমরা প্রতিবাদ করি এবং এটার সুষ্ঠু বিচার চাই।
অংশগ্রহণ করে যখন যা ভারতে ট্রেডিং করে বেলাবর নামস্থানে পাক বাহিনীর সাথে শামুক যুদ্ধে শহীদ হয়। শহীদ হওয়ার পর বয়স আমার 2 বছর ছিল। তখন গোলন্দাজের অত্যাচারে আমার মা, শারীরিক অত্যাচারের কারণে আমার মা আমাকে নিয়ে আমার নানির বাড়িতে চলে যায়। ওইখানে আমার নানা লালিত পালিত করিয়া ডাঙ্গর করে। আমার বয়স যখন 15 বছর হয় তখন আমার সিরাজ চাচা আর আমার দাদি সারবানুর কাছে বুঝাই দেয়। আমার গোলন্দাজ মিয়া সারবানুর কাছে বাতা উড়াইয়া সে বুক করিয়া খা। তখন আমি সম্পত্তির হিসাব চাইতে গেলে তখন আমাকে সম্পত্তির হিসাব দিতে নাই, না থাকার কারণে পরে আমি একটা অভিযোগ করি মন্ত্রণালয়ে। ওইটা অভিযোগের ভিত্তিতে আমার এই প্রশাসন এসপি অর্ডার দেয় ওসিকে। ওসি পরে আমার এই সম্পত্তি গণ্যমান্য মুক্তিযোদ্ধার সালিশ দরবার থানায় করিয়া গণ্যমান্য ব্যক্তিরা আমার সম্পত্তি আয়া ওসি সহকারে মাইপা 3 দিন ভরা আমাকে বুঝাইয়া দেন। এই আমিনরা আমাকে কাগজপত্র দেখিয়া যায়। 1 একর 8 সম্পত্তি আমি বুঝা পাইছি। এখানে এত বছর সে গোলন্দাজ মিয়া বুক করে খাইছে। এরপরে আমার বাবার বুক করে খাওয়ার পরে আমার বাবার উর্ফে মিথ্যা আরেকটা অভিযোগ করছে, আমার বাপ বলে ভুয়া মুক্তিযোদ্ধা। এই ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণ করছি মুক্তিযোদ্ধার করে নিয়ে গফরগাঁও সমাজসেবার অফিস টিন অফিসের কাছে অভিযোগ আইছে। অভিযোগ করে দিছে এসিল্যান্ডে এসিল্যান্ড স্যার তদন্ত করিয়া, এই মুক্তিযোদ্ধা নিয়ে তদন্ত করিয়া সবার সম্মুখে উনা ভুয়া প্রমাণিত হয়েছে, আমার পক্ষে, শহীদের পক্ষে রায় গেছে। এইটা ভিত্তি করে আমার বাবার নাম, শহীদের নাম উপরে ভুয়া মুক্তিযোদ্ধার। সে আবার এটা আজকে আবার ওই তদন্ত আইসে সমাজসেবার কাছে এসিল্যান্ড স্যার দিছে, না টিনু স্যার দিছে, সমাজসেবার কাছে। সমাজসেবার কাছে আমার বাড়িতে তদন্ত আসছে, মুক্তিযোদ্ধারা সাক্ষী প্রমাণে আগেও দিছে, এখনও দিছে, নিউজ করছি আমি। এই ধরনের আমার হয়রানি, আমাকে লাইফটা সে বাদ করে দিছে। আমি বর্তমানে আমি একটা মামলা করি, সে এই মামলাটা কোর্টে সে আমার সম্পত্তি মেপে দেওয়ার পরে সম্পত্তি গেলে পরে মারপিট করে, তার ছেলে চাকরি করে আমার।
যুদ্ধে শহীদ হয়েছে, আমরা মুক্তিযোদ্ধারা সকলেই জানি। হ্যাঁ, তাজুল ইসলাম সাহেব শহীদ হয়েছে।
আমি বীর যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এ.কে.এম. ফজলুল হক। 1971 সনে তাজুল ইসলাম নরসিংদী জেলা বেলাবর নামক স্থানে শহীদ হন। কল্যাণ ট্রাস্ট হইতে তার ভাতা উত্তোলন করে আসতেছে। এমত অবস্থায় তার চাচা গোলন্দাজ জমাজমি নিয়ে গন্ডগোল করিয়া এই তাকে মুক্তিযোদ্ধাকে বাদ দেওয়ার জন্য বারবার হয়রানি করে আসতেছে। ইহার আমি প্রতিকার চাই। আল্লাহ হাফিজ।